আজকে আমি কি বলবো বলে ভাষা বুঝাতে পারছি না। এত পরিমাণ বাতাস আমি মনে হয় আগে দেখছি কিনা সামনে তা জানি, এটা আমার সামনে দেখা। এত পরিমাণ বাতাস আর বালুর আর শ শ বইছে। তার জন্য কি করলাম, আমি শেষমেশ দৌড়ে আসলাম। মনে হয় যে আমার উপর কিছু হইতেছে, এমন আক্রমণ। আর গ্রামের ভাষা বলে না যে ধুলো একসাথে ঘুরলে একটা আউলরি বাউলারি হয়, সেরকম একটা করতেছে, কয়েকবারে হইতেছে। আমি দৌড়ে দৌড়ে আসলাম। খুব ভয়ঙ্কর, মনে হয় যে প্রচণ্ড পরিমাণ বাতাস, এমন বাতাস বলার বাইরে। আজ সকালে খুব আশ্চর্যজনক এমন হলো। আর বৃষ্টি তো পরে পড়তেছিল, তো আগে বৃষ্টি ছিল না। খুব অবস্থা খারাপ। পিছনে দেখেন কি অবস্থা, বা এত পরিমাণ ধুলো বলার বাইরে, যে কি অবস্থা হচ্ছিল তখন বলতে বোঝাতে আমি পারবো না। শেষ মাসে আমি দৌড় দিলাম, কি করব, দৌড় দিলাম। এই দেখেন পিছনে এত পরিমাণ ধুলো উঠতেছে, প্রচুর পরিমাণ বাতাস, আর আকাশের অবস্থা খুব খারাপ। এই সকাল সকাল চারিদিকে হই হই করতেছে বাতাসে, শ শ শব্দ। ইস, কি অবস্থা বাতাস, এত পরিমাণ ধুলোর মধ্যে বাতাস, যা বলার বাহিরে। এই যে দেখেন আমি ধরতেছি, কারণ এত পরিমাণ বাতাস আসছে। আর গ্রামের ভাষা আউলারি বাউলারি বলে না, সেটা কিন্তু আরো শো শো শব্দ করে আসছে। এর জন্য আমি ধরতেছি, কি করব, আমার জীবন বাঁচাতে হবে, আর কি হয়ে যায় আমি নিজেও জানি। তারপর আমার সামান সামান পিছনে এসে গেছে, তারপর আমি দৌড়ে এখানে দাঁড়িয়ে পড়লাম আবার। আর একটু পরে পরে দরজা টাস টুস শব্দ হচ্ছে, আর ওদিকে শ শ কি শব্দ হচ্ছে, ঘূর্ণিঝড় যেমন শব্দ আসে শ শ করে, সেই পরিমাণ শব্দের আওয়াজ হচ্ছে ওদিকে। খুব ভয়ঙ্কর একটা শ শ শব্দ, খুব অবস্থা খারাপ ওদিকে। আর আসলে আমার একটু সাহসটা বেশি হয়ে গেছিলো, এই মুহূর্তে যাওয়া ঠিক ছিল না, কারণ যদি কোনো অঘটন হয় তাহলে আর কি করব। খুব ভয়ঙ্কর বাতাস, যা অবস্থার বাহিরে।